আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
সবাই আইছো?
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন?
হ্যালো, তুমি কেমন আছো?
ভালো আছি।
কাকু হইতেছে সৌদি গনে, আজ গাছ ধরে খাওয়াইতে হবে কাকুরে। খাড়া খাড়া, এই ডুবতেছে ডুবতেছে। কাকুর লগে আসান দেখেছেন, এই যে আজ দি লইয়েছি, কাকু এনতে কাই নাই।
নাই নাই, এখন পর্যন্ত আইতে আছে। ভালো হয়েছে তো, কত নেছে?
ও সাতশো টাকা দাম চাইছে, মুই কিছু ছয়শো টাকা দিমু আনে, পরে গেছে তাই দিস তুই ছয়শো টাকা।
শ্বশুরে আইতে আছে, শ্বশুরের লাগিয়ে এই হাঁস বুনো কর্ম, ওই লেগে হাঁসটার বাঁচছে নিতে আসি।
হাঁসটা ধোয়া করা হয়ে গেছে, এখন রান্না বসাই দেবে।
হাঁস বুনো করার জন্য পাতিল দিয়ে দিলাম। হাঁস বুনো করার লাগিয়ে সয়াবিন তেল, দারচিনি, এলাচ, তেজপাতা, পেঁয়াজ কুচি, পেস্টে বাদামি কালার হয়েছে, এবার রসুন দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া জিরের গুঁড়ো, কটা কাঁচা মরিচ, লবণ। মশলা কষানোর লাগে পানি দিয়ে দিলাম। মশলা কষানো হয়ে গেছে, এবার মাংস দিয়ে দিম। নীলে মার্কেটে যাওয়া লাগবে না, আজকে আমাক বাড়ি আইয়ে ফেরে না আসবো না খাইতে, নীলে মার্কেটের চাইতেও ভালো হইবে। গোস্তটা কষানো হয়ে গেছে, এবার পানি দিয়ে দিম। দেশি হাঁসের মাংস রান্না করা হয়ে গেছে। ওদিকে আমার শ্বশুরেও আইতে আছে, বেশি সময় লাগবে না আইতে। দেন কত সুন্দর রান্না হয়েছে, একে নীলে মার্কেটের চাইতে কোনো অংশে কম হয়েছে। টালা জিরের গুঁড়ো, এইতে স্বাদটা আরো দ্বিগুণ হয়ে যাইবে।
আম্মুর হাঁসের মাংস রান্না হয়ে গেছে আর দাদা আইতাছে। দাদা আমরা খাড়াই রয়েছি, দাদারে রিসিভ করমু। দর্শক, দাদা উমরা হজে গেছিল, এতদিন কই নাই, খেজুর লই আইছে। খেজুর খাওয়ার পর আমরা সবাই বইয়ে রইছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
সবাই আইছো?
কাকু আছেন ভালো?
হ্যাঁ আছি ভালো।
যাও।
আসসালামু আলাইকুম দর্শক। এরা হ্যাঁ
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন?
হ্যালো, তুমি কেমন আছো?
ভালো আছি।
আমরা আজ করে আসলাম, এখন দুপুরে খাওয়া খাইতে বসছি। বৌমায় হাঁসের গোস্তরা ভুনা করে থুইছে, তাই এখন আমরা সবাই মিলে খাই।
দাদার গলা একটু ভাঙে গেছে, খাইতে লইতেই কমে যাইবে এনে।
হ্যাঁ এসিতে আসলাম তো, এসি একটা ঠান্ডা লেগে গেছে।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। গ্রামে হালকা শীতও পড়ছে, আর হাঁসের মাংস তো খুবই মজা লাগতে আছে। বৌমায় হাঁসের মাংস ভুনা করে থুইছে, উমরা হাঁস থেকে এই হাঁসের মাংস খাইতে পারলাম, এটা খুব ভাগ্যবান না আমি। সুস্থ থাকেন, আমরা হাঁসের মাংস দিয়ে ভাত খাইতে থাকি।